আরে কি অবস্থা, প্যানগুলো ধুইয়ে তুইছি, গুছানোর নাম নাই। এইসব মানু বাসায় রাখবো আরো। আজকে একটা ব্যবস্থা করতে হবে, ওগো আর বাসায় রাখা যায় না। বসাই বসাই খাওয়ামু, আর সারাদিন মোবাইল টেপে গ্রামে গ্রামে টই টই হরবে, এর বাসায় ওর বাসায়। বাপ মা মরে যাইয়া আমার উপরে বাজাইছে ঝামেলা। এই পারে গুছাইতে বেটারা মাথায় রেগো কাম না। বুইনেকে বসা আর থা যাবে না, বিয়ে শাদি অল্পের মধ্যে এটা করতে হইবে। অগো বিদায় দিয়ে বাসায় দিয়ে ঘরে একটা ওরা যে খচ্চরের খচ্চর দুই ওড়ায় বাসায় আনবো আমার বউ খেয়াল লাগে কিনে ঝগড়াঝাটি শুরু করে দেয়। মায়ের থাকতে তো মায়ের কলজেটা বুনা বুনা করে খাইছে, বাপ মা দুইটা যাওয়া বাঁচবে অগো জামে জ্বালায় হেরাও গেছে গা, গেছে ভালো হয়েছে। অগপতি এতদিন ধরে দায়িত্ব পালন করছি, আর করতে পারবো না। অগো একবারে ডাইরেক্ট বিদায় করে দিব বাসার থেকে। এ কমনে তোরা এদিকে আয়। কই
হ্যাঁ ভাইয়া বলো।
কি করস বাসার মধ্যে?
কিছু না। আরে তুমি কি করতে আসো?
কি করে এই প্যান্ট ট্যান্ট গুছাইতেছি আর কি।
তুমি কেন গুছো? আমাকে বলতা, আমরা গুছিয়ে দিতাম।
তো তোরা এই ভাষার লোক, তোকে যদি বললেই কাজ করান লাগে তাহলে তো আমি কাজের লোক রেখেই কাজ করাইতে পারি। তোকে বললে বললে কাজ করান লাগবে কিন্তু তোকে চোখ নেই?
আমরা তো রান্না করতে গেছিলাম,
হ, তোমরা যে কি রান্না করতে গেছিলে, কই মেলা করছো, রেডিমেডি হইয়া কই যাও? তোমার তো কাজ নাই, সারাদিন বাইরের পকেট খরচা করো, পকেট খালি করে দাও, আর এমনি এমনি যাই টডস টডস করো।
একটু
ঘুরতে যাইতেছিলাম।
হ্যাঁ ঘুরতে যাইতেছিলে। এ তোকে ব্যাগট্যাগ রেডি করবি, ঠিক আছে?
কেন কই যাবো?
কই যাবি আমি জানি, বাবা মা মারা গেছে, আমি এতদিন তোদের দায়িত্ব পালন করছি, খাওয়াইছি, ভরণ পোষণ দিছি, আমি আর পারবো না।
এটা কি বলো? হ্যাঁ, আমরা কই যাব?
কই যাবি? গার্মেন্টস করে খাবি।
আমরা কোথাও যাব না ভাইয়া।
কি আমরা কোথাও যাব না, গার্মেন্টস করবি, নাইলে ওই যে গাড়িতে গাড়িতে উঠতে বা
এই থাকতে আমরা কই যাব, কোথায় গিয়ে থাকবো? হ্যাঁ, কি বলে এসব আবল তাবল?
তোরা কাজ করে খাবি। তোরা কি বড় আস নাই না এন পিচ্ছি আসোস যে আমি কোলে কোলে করে নিয়ে টানমু যেমনে যামু?
বড় হয়েছে তা ঠিক আছে, আমরা তো মেয়ে মানুষ, আমরা কি কাজ করব?
শোন, ওই বাসে যাইয়ে ঔষধের বোতল লইবে, তোরা মানুষের বাসায় কাজ করে খাবি।
আমরা কোথাও যাব না, আমরা এখানেই থাকবো।
তোরা কইলি হইলে আমি যা কমু, এই বাসার এখন গার্জিয়ান হইছে আমি, বাসার মালিক হইছি আমি। বাবার সয় সম্পত্তি যা কিছু রাখে গেছে, টাকা পয়সা সবকিছুর মালিক বর্তমানে আমি। আমি যেটা কম ওইটা। আমার কথার উপরে আবার উল্টেই কথা কস। আমি কইছি না তোকে ব্যাগ গুছাই তোরা যাবি কে?
আমার কোনো কিছু পালন তোকে করা লাগবে না, রান্না বাড়া খাওয়া আমি একলা মানুষ, এটা আমি করতে পারবো না। আমারটা আমি কই যাই না যাই তোকে চিনতে আমার আর ই হয় না। তোরা যা বাসার থেকে চলে যাও সোজা।
ভাইয়া তুমি এসব বুঝে শুনে বলতেছো তো?
কে বোঝা শোনার কি আছে? তোর কি আমারে অবুঝ মনে হয়? হ্যাঁ,
আমরা এই মুহূর্তে কোথায় যাব, কোথায় থাকবো?
কোথায় থাকবি কোথায় থাকবি বারবার এক কথা কইতেছো। তোকে কইছি না, পথ তো দেখাই দিছি, হাত পা সব সুস্থ, সব বাপ মার দায়িত্ব আছিল, আমার আর কোনো দায়িত্ব নাই। তোরা যা বের হ।
না ভাইয়া আমরা কোথাও যাবো না।
আবার কয় না, যা বের হ, আমার বাসার থেকে বের হ। আপদ ঘাড়ে ইয়া একবারে আমার গাড্ডা বেঁকা বানাই হেলাইছে। সামনে বিয়ে শাদি করবো আমি আছি সেই চিন্তায়, অগ নিয়ে আবার আমি আর একটা চিন্তা করবো। সপ্তাহে সপ্তাহে বাইয়ের লিপস্টিক লাগা একটা হইতে তাও একটা কথা আছিল, তুইদের পিছনে কে টাকা পয়সা খরচ করবো? টাকা পয়সা খরচ করে নিজে ফতুর হয়ে যাবো, আমি বিয়ে শাদি করবো, আমার মাথায় হলে সেই চিন্তা। এখন অগ বিদায় করে দিছি, ভালো হয়েছে। অগ উপরে আমার আর কোনো দায়িত্ব নাই।
বছর পর আসলাম, তুমি খুশি হও নাই?
খুশি যদি হইতে আমি তাহলে তো তোদের বাসা থেকে বাইর করতাম না, তাহলে তোরে রাখতাম।
বাসা থেকে বের করছো তো বিয়ে মেয়েদের বিয়ে দিতে টাকা পয়সা দেওয়া লাগে, বোনকে বিয়ে দিলে এখন টাকা পয়সা দেওয়া লাগবে না? এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা বিয়ে টিয়ে কইরা ফেলাইছি, কোনো সমস্যা নাই।
তো বিয়ে শাদি করে ফেলাইছি, ভালো করছো, আবার আইসোস কা?
আমাকেও জায়গাটা বুঝে মানে বুঝাই দেবা, আমরা যেটু সম্পদ মানে সম্পদ পাবো বাপ মার, ওইটা আমাকে দিয়ে দেওয়া হয়।
কি আর সম্পদ পাবি তোরা? কোনো সম্পদ পাবি না, যা।
কেন? তুমি তো ভাগ পাইছো, আমরা পাবো না
ও বিয়ে শাদি করছো জামাইয়ের পরামর্শ নিয়ে তারপর আইছো?
দেখো ভাইয়া, জামাইয়ের কথায় আমরা আসি নাই, আমাদের বাঘটা আমাদের বুঝাই দাও, আর তোমার বাঘটা তুমি রেখে দাও।
তোরা কি বাপ পাবি? বাপ মা মারা যাওয়ার পর তোকে খাওয়াই নাই দুই বোনের?
তো খাওয়াইছো তাতে কি?
হ্যাঁ,
আমার তোমার তো খাইছি নাকি? খাইছি আমার আব্বু আম্মুর তো আমরা খাইছি। তুমি যদি তাদের তা খাইতে পারো, আমি খাইতে পারবো না? হ্যাঁ, এখন আব্বু আম্মুর সম্পদ যারা রেখে গেছে, এতদিন তুমি ভোগ করছো, এখন এত বছর পর আমরা আইছি, আমাদের তা আমাদের বুঝাই দাও, আর তোমার তো তুমি রেখে দাও।
ওরে বাবা, মুখে বুলি ফুটে গেছে দুইজন, হ্যাঁ খই ফোড়ে।
কেন? আসল কথা বলছি দেখে এখন আর আমরা ভালো না, আগেই তো আমরা ভালো আসলাম না এখন।
ভাইয়া দেখো, এক সময় আমরা অসহায় ছিলাম, আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তারপর বাসা থেকে বের করে দিছো। এখন যাই হোক, এখন আমাদের জায়গাটু আমাদের বুঝাইয়া দাও, সয় সম্পত্তি, আমরা চলে যাই, বেশি কথা বলতে চাই না।
তোরা কোনো সহায় সম্পত্তি পাবি না। বাবা মারা যাওয়ার পরে, বাবা মা মারা যাওয়ার পরে তোদের দুই বোন বিলাসিতা করছো অনেক, কোনো সময় কোনো কাজে বাধা দিনে কইছি যে তোগো তো তোরা বিলাসিতা করতো, তোগো টাকা পয়সা যা ছিল সব যখন শেষ হয়ে গেছে তখন তোদেরকে বাইর করে দিস. তারপর কি আমার ভাগেরটা তোদেরকে খাওয়ামু?
টাকা পয়সা শেষ হয়েছে মানে?
তো
আমরা কত হাজার টাকা খাইছি, কত লাখ টাকা খাইছি, হ্যাঁ দুই বোন আমরা কি সব খাই?
তোরা তো সব খাও, যে বিলাসিতা করো, এমনি ঘুরতে গেছো, নতুন নতুন জামা কাপড় পরছিস, টাকা পয়সা শেষ, এত হিসাব তো আর আমি তোকে দিব না। তুই
তোমার মুখের কথায় চিরা বেচবে না। তুমি আমাদের সাথে যে ব্যবহারটা করছো ওটা আমি মানে আমরা কখনো ভুলবো না, আর বলার জিনিসও না। যদি ভালো ব্যবহার করতাম তাহলে এই সম্পত্তির জন্য আমরা কখনো আসতাম না। খারাপ ব্যবহার করছো এর জন্য সম্পত্তির জন্য আসছি, আমাদের বাঘটা আমাদের বুঝিয়ে দাও, আমরা চলে যাই।
তোদের কোনো বাঘ নাই, তুই তোরা যদি নিতে পারোস আমার কাছ থেকে নিস, যা বের হ।
বেশি কথা বলে আমি কিন্তু আইনের আশ্রয় নিব। বাংলা কথা বুঝো?
কে তুই?
কি মনে করছো এই বড় বড় কথা বললা এইসব ডেকে ফেলাবা সমাজের চোখে? তুমিও সন্তান, আমরাও সন্তান, আইনে সবকিছু।
এত কথা তো শুনতেছে নেই। আমাদের সম্পত্তি আমাদেরকে বুঝিয়ে দাও, আমরা চলে যাই, না হলে কিন্তু আমরা আইনের আশ্রয় নিব। বারবার বলতেছি।
তোরা আমার বিরুদ্ধে আইনের আশ্রয় নিবি?
ভাইয়া তুমি কি মনে করছো এখন তুমি বড় বড় কথা বলবা, আমরা ওইগুলো সবকিছু মানিয়ে নেবো?
মান্য নিবি না? তোদের সম্পত্তি তো তোরা নিয়েই গেছো, আবার
তাড়াতাড়ি
কোনো সম্পদ দিব না। তোরা যদি কিছু করতে পারোস, আমার যদি এটা পশম ছিঁড়তে পারো ছিঁড়ে যা।
ভালো কথাই কাজ হইব না। এই থানায় চল, কেমনে যেও জায়গায় দিই।
আচ্ছা দাঁড়া দেখতেছি। তোরা তোরা আমার নামে থানায় কমপ্লেন করবি?
অবশ্যই করবো, আমরা যা বলছো ওইটা করো।
কি বলস? তো ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করছি, তোদের খাওয়াইছি, বাবা মা মারা যাওয়ার পরেও তোরা আমার নামে কমপ্লেন করবি?
সময় বের করে দিয়েছিলে কেন মনে আসলে না?
মাথা গরম করিস না, তোকে সম্পত্তি লাগবেই?
তাহলে কি
তোরা সম্পত্তি দিয়ে কি করবি? সম্পত্তি তোরা এনতে তোরা জাগাইয়ে নি।
আমাদের সম্পত্তি আমরা বুঝে নেব, কি করি বা না করি এটা আমাকে ব্যাপার।
শোন, তোরা তো সম্পত্তি নিবি, আচ্ছা বাগেরটা পাবি, দিমু আমি, কিন্তু তোরা তো আর সম্পত্তি এখান থেকে জাগাই তো ওই জায়গায় নিয়ে যাইতে পারবি না। এটা তো কারো না কারো কাছে বেচেই যাবি। তো এটা তোর ভাইয়ের কাছে বেচে যা, আমি কিনে রাখি। কি কর?
তোর এ বিশ্বাস করা যায়? কি না করো তো কোনো ই নেই, গ্যারান্টি নেই।
বিশেষ করে
তোরে বিশ্বাস করে আসছে না করা বলো।
এই চিনছুস তোর বাইরে তোরা।
হয়েছে, এখন ইয়া করো।
তোর রূপ আগেই দেখাইছো কেমন রূপ।
আর শোন, আমি আর আর আগের মতো আগের পিছে যা করছি এটি ভুললে যা। তোরা যেহেতু সম্পত্তি বেচে যাবি, তাহলে আমার কাছে বেচে যা, আমি তোকে টাকা পয়সা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
আর তোরা আসছো, রেস্ট নেই, মাথা ঠান্ডা কর, ঠিক আছে? আমি সবকিছু রেডি করে নিয়ে আসতেছি। হ্যাঁ,
ঠিক আছে।
সম্পত্তি নিবি আমার কাছ থেকে, হ্যাঁ? আর আমি আমার নিজের সম্পত্তি আমি তোদের কাছ থেকে কিনে নিব টাকা দিয়ে। তোরা এটা কেমনে ভাবলি?
কি করি তোর সাথে এইটা দেখ খালি। ফাইল ফাইল তো সবকিছু রেডি আছে, তোদের সিগনেচারটা খালি নিতে হইব। সিগনেচারটা নিয়ে যেমনি হোক, তো সহজ কথায় অনেকক্ষণ জোর জবরদস্তি কইলাম না, আপুসেদের কাছ থেকে যেমনি হোক মাথা বেচে টাকা পয়সা সব মাইরে দিতে হইব। আমারে দিবি থানায়, আমার নামে পুলিশের কাছে কমপ্লেন জানাবি, হ্যাঁ এটা হয়? সব ফাইল এটার ভিতরেই আছে বুঝছস। এখন এখানে তো আমারও অনেক কাজের ফাইল আছে। বাবার সম্পত্তির ফাইল যেটা, এই যে দেখ কোন জায়গায় কতটুক জমি আছে তুই বুঝবি না। এই দেখ, দেখছস ওই যে সম্পত্তি সব এই জায়গায়। এই তোর এই জায়গাটা সিগনেচার লাগবে, সিগনেচার দে, ওই দে। তোর একটা লাগবে, তোর ডাইলে এই জায়গায় দে। এলো।
আর বন্ডামি সন্ডামি করিস না, তোর কিন্তু চরিত্র এমনিই ভালো, দেখতে লইস আগে।
আরে না দে সিগনেচার দে।
তোর আবার বিশ্বাস নেই, আমি অবিশ্বাস করতে পারি আমি না।
তুই তারিখ লাস না, তারিখটা লিখে দে।
যাবো মানে
জামু মানে
যাবি মানে বুঝিস না
টাকা দাও, আমগো জায়গা টাকা দেবো না।
কিসের টাকা?
কিসের টাকা মানে?
আমরা জায়গা দিলাম, জায়গা বেচলাম এইমাত্র, টাকা পাবো না?
টাকা পয়সা তো তোকে সব আগে দিছি দেখি তো তোরা আমার এনে সিগনেচার করছিস।
কি বলে
মানে বুঝলাম না।
কে বুঝো নাই? সহজ কথাটা বুঝোস নাই?
যাব
আগে টাকা দাও তারপর যাইতেছি।
কিসের টাকা দিব? কির বিনিময়ে তোদেরকে টাকা দিব?
কেন?
সম্পত্তির টাকা,
জায়গা দিলাম দি আমরা।
সম্পত্তি যেটু ছিল ওই তো লিখে দিলি, এখন আবার কিসের টাকা দিব?
জমির টাকা দিবে, এত কথা তো ভাল লাগে না।
আগে একটু জমি আসিল, ওদিকের মদিকের খাড়াইতে পারতি, বাড়িতে এই দুই একটু ভাত খাইতে পারতি। অন্ত হেডু খুয়াইছো। যে ভাইয়ের আইয়ে যে একদিন দেখবি বা ভাইয়ের ঘরে ঢুকবি, হ্যাঁ তো পারবি না, ঢুকতেই তো দিব না তোকে।
মানে
মানে তো খুব সোজা, এইমাত্র সিগনেচার দিলি না, সবকিছু তোরা আমার নামে লিখে দিলি, বুঝছিস না?
বেইমান জানি কোথাও, তুমি এত খারাপ, ঠিক তুমি তো বাইনামের কলঙ্ক।
তোরা হ্যাঁ আমি কলঙ্ক, তোরা আমারে দিবি পুলিশে, আমারে পুলিশের ভয় দেখাস। হ্যাঁ তোদেরকে এতদিনে আমারে তোরা চিনিস নাই, চিনতে পারস নাই। যা বের হ, ঘাড় ধাক্কা দিয়ে বের কর, হ্যাঁ বের হ।
তুমি যে এত নিচু, তুমি যে এত খারাপ জীবনে ভাবিও নাই, বিশ্বাসঘাতক জানি কোথাকার, এমন ভাই জানি।
তোমার বিশ্বাস করাই আমাদের ভুল হয়েছে।
টাকা দাও, টাকা দিতে বলছি, টাকা দিবা।
কিসের টাকা? হ্যাঁ বাইরে কুত্তার মতো ঘ্যান ঘ্যান করা হয়নি ভাইয়া। টাকা দিতে বলছি, টাকা দিবা, টাকা নিতে এসে টাকা খাওয়া।